আচ্ছা, কউক্কা চাইন, এই যে ফেসবুকো দিল তার বউর ছবি, কমেন্ট করলো, নাইস অইলো, নাইস, ইটা নাইস কইলো না, তারে টাটা ফালাইলো? কথা কয় না, টাটা ফালাইলো না? টাটা ফালাইছে। মুসলমানের থাকবো গায়রত, গায়রত মানে আত্মমর্যাদা। মুসলমান তার বউর নাম পর্যন্ত আর একটা পরপুরুষে কইতো না, এটা অইলো মুসলমানের পরিচয়। কথা কইন ঠিক না বেঠিক? এখন বউর ছবি ছাড়ি দেয় ফেসবুকো। আচ্ছা, কউক্কা চাইন, ইটা আত্মমর্যাদা আছে নি? কথা কইন, আছে নি? ইটা তো অই গেছে কাপুরুষের মতো। কার মতো অইছে? কথা কয় না। কাপুরুষ। কি পুরুষ? কাপুরুষ। যে বউর ছবি ফেসবুকো দেয়, এর মতো কাপুরুষ আছে নি? কথা কইন, আছে নি? এখন বিয়া করব, বন্ধু অকলতরে কয়, "এই, এই মেয়েটা কেমন রে?" বন্ধু অকলতে কয়, "খুব নাইস, খুব নাইস।" এখন বন্ধু অকলতর কথার উপরে তার বউরে নির্বাচন করে। ইটা গায়রত আছে নি? কথা কয় না, গায়রত আছে নি? আত্মমর্যাদা আছে নি? আত্মমর্যাদা নাই। গায়রতহীন পুরুষ, তার কোনো মর্যাদা নাই। কারণ মর্যাদাশীল পুরুষ কোনো পরপুরুষের বউ দেখাইতো নায়। কথা কয় না, ঠিক না বেঠিক? আমাদের মতো মোল্লা মৌলবী যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বউরে পর্দা রাখার লাগি। কথা, হ্যাঁ? আমাদের মতো মোল্লা মৌলবী যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বউরে পর্দাত রাখার লাগি। আর তথাকথিত বুদ্ধিজীবী যারা বউর ছবিরে ফেসবুকে দেয় সারা দুনিয়ারে দেখানির লাগি। কথা কয় না, ঠিক না বেঠিক? কোনটা আসল পুরুষ? যে বউরে পর্দা রাখে, এই অইলো আসল পুরুষ, গায়রতওয়ালা পুরুষ। আর যে বউর ছবিরে প্রকাশ করিয়া দেয়, হে কিতা নায়? গায়রতওয়ালা পুরুষ নায়। এখন বন্ধুরে কয়, "আমার বউ কেমন রে?" "খুব ভালা, খুব নাইস।" কতদিন পরে দেখা যায় তারে ডিভোর্স দিয়া বন্ধু বউ লইয়া উধাও অই গেছে। কথা কয় না। বন্ধু কি অইছে? ও পয়লা দিনও টাটা ফালাইছে, পয়লা দিনও কিতা ফালাইছে? আমি একটা সতর্কবাণী দেই, বর্তমানে ফেসবুকের মধ্যে হিন্দুরা, ভারতের হিন্দুরা, তারা কি করছে? 140 থেকে 150টা সংগঠন বাংলাদেশের মধ্যে কাজ করতে আছে। মুসলমান মেয়েদেরকে তারা ঘর থেকে বাহির করে রেপ করবে, ধর্ষণ করবে, মুসলমানের মেয়েদের গর্ভের মধ্যে হিন্দুর সন্তান জন্ম দিবে। কথা কইন ঠিক না বেঠিক? আমরা এমনটা চাইনি? কথা কইন না, চাইনি? যদি চাই না, তাহলে আপনার উপযুক্ত মেয়ের হাতের মধ্যে মোবাইল দিবেন না, উপযুক্ত মেয়ের হাতে টাচ মোবাইল দিবেন না। টাচ মোবাইল দিবেন তো মরবেন, টাচ মোবাইল দিবেন তো এই মেয়ে রিলেশন করব, হিন্দু ছেলে তারে বাগাই নিয়ে যাইব।
এরকম অনেক ঘটনা হইতেছে। ঢাকার মধ্যে মহিলা মাদ্রাসার শিক্ষিকারে নিয়ে গেছে, হিন্দু ছেলে রেপ করছে। কথা কয় না ঠিক না বেঠিক? এইভাবে তারা মাদ্রাসাগুলোর টার্গেট নিয়েছে, কওমি মাদ্রাসা, মেয়েদের কওমি মাদ্রাসার টার্গেট নিয়েছে। হিন্দু ছেলেরা ওই মেয়েদের নামে, আলেমা নামে, আলেমা নামে, হাফেজা নামে, মানে ফেসবুকের মধ্যে তারা পেজ খুলে, তারা কি খুলে, মানে আইডি খুলে, খুলিয়া মেয়েগুলারে গ্রেফতার করে, তারপরে ঘরের বাইরে নিয়ে যায়। তারা টার্গেট নিছে হিন্দুরা, ভারতের হিন্দুরা টার্গেট নিয়েছে বাংলাদেশের প্রত্যেকটা মুসলিম মেয়েকে তারা রেপ করবে, প্রত্যেকটা মুসলিম মেয়ের গর্ভে তাদের সন্তান দিবে। তারা এইভাবে লাভ জিহাদ করবে। কি জিহাদ? লাভ জিহাদ। এটার নাম কি জিহাদ? লাভ জিহাদ। তারা নাম দিছে এটার নাম লাভ জিহাদ, মানে ফেসবুকের মাধ্যমে প্রেম করবে, এটা তারা লাভ জিহাদ। এর মাধ্যমে মুসলমান মেয়েকে তারা হয় ভারত পাচার করবে, না পতিতালয়ে তারা বিক্রি করবে, অথবা মারিয়া ফালাইবে। তারা এটার মানে টার্গেট নিয়েছে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য বর্তমান সোশ্যাল মিডিয়া সবচেয়ে বড় ফিতনার জায়গা। এখান থেকে ইমান বাঁচা রক্ষা করা সম্ভব নয়, মুসলমান এখান থেকে বাঁচা কোনো অবস্থায় সম্ভব নয়। দেখবেন আলিমার সুরত ধরিয়া, দেখবেন বুরকাওয়ালির সুরত ধরিয়া, এটাও শয়তানের একটা নতুন ফাঁদ। কথা কয় না ঠিক না বেঠিক? আলেমা নাম দিছে বুরকা পরিয়া, তোমারে কে কইছে মা তোমার বুরকা দেখানোর লাগি? তোমার বুরকা দেখানো তো জায়েজ নায়। কথা কয় না ঠিক না বেঠিক? মেয়ের পোশাক দেখানো জায়েজ নায়, মেয়ের কাপড় দেখানো জায়েজ নায়, হাত দেখায়, চোখ দেখায়, দেখাইয়া বুরকা পরে, এই মেয়ে আরো বেশি আকর্ষিত হয়। কথা কয় না ঠিক না বেঠিক? এই জন্য ছেলেরা মানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বড় বিভ্রান্ত হচ্ছে। আল্লাহ পাক যেন আমাদেরকে এই বিভ্রান্ত থেকে বাঁচায়। আমরা জোরে কই আমিন। আরো।